কাল রাঙামাটির বাঘাইছড়ি পৌরসভা নির্বাচন। স্থানীয় নির্বাচন হলেও নতুন ইসির অধীনে প্রথম নির্বাচন হওয়ায় আলাদা গুরুত্ব পাচ্ছে এটি। ভাবমূর্তির প্রশ্নে সতর্ক কমিশনও। নির্বাচন তদারকিতে বাঘাইছড়ি যাচ্ছেন নবনিযুক্ত নির্বাচন কমিশনার শাহাদাত হোসেন।
বাঘাইছড়ি পৌরসভায় ভোটের তফসিল ঘোষণা করে বিদায়ী নির্বাচন কমিশন। নতুন কমিশনের অধীনে প্রথম নির্বাচন হওয়ায় সতর্ক নির্বাচন কর্মকর্তারা। বাড়তি প্রস্তুতি রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর। সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট আয়োজনের সব প্রস্তুতির কথা বলছেন তারা।
বেশি আমরা সেন্সিয়ালি কাজ করতেছি, যেহেতু নতুন নির্বাচন কমিশন আসছে, কোনো রকম যেন কোনো বিষয়ে আমাদের অফিসিয়ালি বা আমাদের পরিচালনায় যে কোনো কাজ যেন কোনো গ্যাপ না হয়, আমরা এই ব্যাপারে 100% মানে অ্যালার্ট রয়েছি।
এই নির্বাচন বর্তমান কমিশনের প্রথম নির্বাচন, যাতে সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ হয় সে আলোকে আমরা কাজ করব। আশা করি নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ হবে।
এ পৌরসভায় মেয়র পদের জন্য আওয়ামী লীগ ও বিএনপি প্রার্থীর পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতা করছেন একজন স্বতন্ত্র প্রার্থী। প্রার্থীদের আশা নিরপেক্ষ ভোটের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনসমর্থন অনেক ভালো আছে, অবশ্যই আমরা বিজয় হব ইনশাল্লাহ।
প্রত্যেক পৌরসভা যেভাবে কাজ হচ্ছে অনুরূপ সাধারণ মানুষ বলতেছে এখন সরকারি দলীয় প্রার্থীকে ভোট দিলে এই এলাকাটা উন্নয়ন হবে।
নির্বাচন নিয়ে উৎসাহের কমতি নেই ভোটারদেরও।
যে উন্নয়ন করতে পারবে ওনাকে আমরা জয়যুক্ত করে এই পৌরসভার একজন মেয়র উপহার দিতে চাই।
এমন একজন মানুষকে চাই মানে যে আমাদের এই এলাকার উন্নয়ন করতে পারবে।
মেয়র পদের পাশাপাশি বাঘাইছড়ি পৌরসভার ৯টি ওয়ার্ডে কাউন্সিলর পদের জন্য লড়ছেন ২৫ জন প্রার্থী। এছাড়া সংরক্ষিত আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৬ জন। Independent news desk.